বা হালকা যাবে নাকি? একবার যদি চোখ পড়ে যায় অসুবিধা নেই, প্রথম নজর মাপ, পরের নজর পাপ। এই জন্য এরকম কিছু যদি সামনে পড়ে একবার তাড়াতাড়ি দেখে চোখ ফিরিয়ে নেবে, নাকি 1 মিনিট? তবে একবার দেখা যখন জায়েজ আছে, একবার আমি 1 মিনিট তাকিয়ে থাকলাম না। চোখ যদি এরকম পড়েও যায় সঙ্গে সঙ্গে নিচের দিকে করবেন। আমি আবার বলছি, মেয়ে লোকের দিকে তাকানো যাবে না তা না। কয়জন বলেন বলেন? 14 জন বাদ দিয়ে দুনিয়ায় কোন মহিলা যদি সামনে পড়ে, সে যেই হোক, ও যদি চাচাতো বোন হয় হবে না, মামাতো বোন। অনেকে মনে করে ভাবি তো মায়ের মতো, এ আর কি অসুবিধা নেই। কে বলেছে আপনাকে? আপনার ভাই মরে গেলে যে ভাবির সাথে আপনার বিয়ে জায়েজ আছে, আপনি টের পাচ্ছেন? আপনার বাবা মরে গেলে আপনার মায়ের সাথে আপনার বিয়ে জায়েজ আছে। বুঝতেছেন কথা? বুঝতেছেন? তাহলে উল্টা পাল্টা ফতোয়া বের করবেন না যে ভাবি আমার মায়ের মতো। কিসের মায়ের মতো? এগুলো সব শয়তান শিখিয়েছে আপনাকে। এই পৃথিবীতে পুরুষ মানুষের জন্য সবচাইতে ভয়ঙ্কর হচ্ছে দুইজন নারী। নবীজি বলেন এরা মৃত্যুর মতো, একটা ভাবি আর একটা শালী। ভাবি আর শালী যাদের আছে হাত তোলেন তো। ওই এলাকায় বিয়ে শাদী বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, আল্লাহর ওলি এখানেও আছে। খুব চিন্তা ভাবনা কিন্তু এই দুই জায়গায় ইমান রাখা এখানে বড় কঠিন হয়ে দাঁড়ায়, কারণ শয়তান এই জায়গায় এত বড় বড় জাল পিষায়, আপনি সে জাল থেকে মুক্ত হওয়া বড় কঠিন। নেক সুরতে শয়তান এখানে এসে ধোকা দেয় যে শালি এ ছোট বোনের মতো, দেখা যাচ্ছে বউ ধুয়ে শালি নিয়ে আল্লাহ রাস্তা চলে গেছে। এই জন্য একজন পুরুষের জন্য ইমানের বড় পরীক্ষা কয়জন মহিলা বলেন তো? আরো জোরে বলেন। একজন আপনার শালী আর একজন আপনার ভাবি। নবীজি বলেন দুইটাই মরণের সমতুল্য। মৃত্যু দেখলে মানুষ যেমন ভয় পায়, এই দুইটার থেকে যেন এরকম ভয় পায়। এই কথা বুঝতেছেন? এই বসুক, ওর যদি ভালো লাগে মাটিতে বসতে কোনো সমস্যা কি? হ্যাঁ, বাড়িতে যে পোশাক ধুয়ে দেবেন। ঠিক আছে, বসেন বসেন। দ্বিতীয় নম্বর, একজন মেয়ে লোকের জন্য দুইজন পুরুষ মানুষ সবচাইতে বড় ভয়ঙ্কর। এদের কাছে ঈমান রাখা না রাখা কষ্ট হয়ে পড়বে। আল্লাহর নবী এই দুইজন পুরুষকেও মৃত্যু সমতুল্য ঘোষণা দিয়েছেন। একজন দেবর, নাম কি? দুই নাম্বার দুলা ভাই। আমি বেঁচে গেছি যে আমি কারো দুলা ভাই না, চাচা তো মামা তো খালা তো আছে।